ভারতীয় বোলারদের সামনে ট্রাভিস হেড যেন এক মূর্তিমান আতঙ্ক। নির্মমভাবে তাণ্ডব চালিয়ে কতবারই তো অভিশাপের দূত হয়ে আবির্ভূত হয়েছেন। ওভালের সেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল কিংবা আহমেদাবাদের ওয়ানডে বিশ্বকাপের ট্র্যাজিক ফাইনাল, প্রতিবারই ভারতের স্বপ্ন ভেঙেছে এক ঝড়। তবে এবারের অস্ট্রেলিয়া সফরে কিছুটা ভারমুক্ত থাকবে ভারত। সাম্প্রতিক সময়ে যেন কিছুটা নীরব ভূমিকা পালন করছেন ট্রাভিস হেড। হেডের ব্যাটের সেই ঝড়ের গতি কমে এসেছে, যেন ব্যাটের সঙ্গে তার বনিবনা হচ্ছে না। ঠিকঠাক বোলাররা বুঝে গেছেন তার দুর্বলতার জায়গা। আর এমন সময় অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে ভারত। এই সিরিজই হতে পারে ভারতের বহুল প্রতীক্ষিত প্রতিশোধের মঞ্চ, তাদের নামে দুঃস্বপ্ন ভাঙার উপযুক্ত সময়। দু হাজার চব্বিশ সালটা ছিল হেডের ক্যারিয়ারের স্বর্ণযুগ। পনেরোটি টি টোয়েন্টিতে করেছিলেন পাঁচশো উনচল্লিশ রান, স্ট্রাইক রেট ছিল একশো আটাত্তরের ওপরে। ফরম্যাট যাই হোক, প্রতাপশালী ব্যাটে কচু কাটা করতেন বোলারদের। কিন্তু দু হাজার পঁচিশে আলো যেন ঢেকে গিয়েছে কালো মেঘে। এবছর এখনও পর্যন্ত ছয়টি টি টোয়েন্টিতে করেছেন মাত্র সত্তর রান, গড় মাত্র এগারো দশমিক ছয় ছয়। অন্যদিকে ওয়ানডে পরিসংখ্যানকে খুব একটা মন্দ বলার উপায় নেই। এ বছরের সাত ম্যাচ খেলে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য গড়ে করেছেন দুশো সাতানব্বই রান, স্ট্রাইক রেট একশো অষ্টআশির ওপরে। এর মধ্যে সর্বশেষ খেলায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছিলেন একশো বিয়াল্লিশ রান। সামগ্রিক পরিসংখ্যান দেখে মন্দ লাগবে না ঠিকই, তবে আগের মতো ধারাবাহিকতা নেই ব্যাটে। আর টি টোয়েন্টির বাজারে ফর্মটা তার আত্মবিশ্বাস কিছুটা হলেও কমিয়েছে। তাই তো ভারত স্বস্তির নিঃশ্বাস আপাতত ফেলতে পারে। তবে নামটা তো ট্রাভিস হেড, আর অজিদের রক্ত বইছে তার অস্থিমজ্জা জুড়ে। তিনি চাইয়ে ফিরে আসতে পারবেন নিজের চিরচেনা রূপে। আর ভারতকে পেলেই তো জ্বলে ওঠার জন্য মুখিয়ে থাকে তার ব্যাট। তাই ট্রাভিস হেডের সামনে সুযোগ থাকবে ভারতের বিপক্ষে নিজের হারানো আত্মবিশ্বাস খুঁজে পাওয়ার।